পরে ইন্টারভিউ মানে ওকে নর্মালাইজ করা এই বুঝছেন আপনারা এইটা এথিক্সের মধ্যে আটকাবে পৃথিবীর কোন সাংবাদিক আমি গ্যারান্টি দিলাম পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন আপনি আমার বলেন তো আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটারে সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আছে এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এইটার আরেকটা স্কুল আরেকটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা সরি শিশু হত্যা নারী হত্যা মানুষ হত্যা এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা আমি আপনারা বলি পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না আপনার এইটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে ইন্ডিয়ার মধ্যে থেকে চোদ্দোশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারটা করে ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা এই বুঝছেন আপনারা এইটা এথিক্সের মধ্যে আটকাবে পৃথিবীর কোন সাংবাদিক আমি গ্যারান্টি দিলাম পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন আপনি আমার বলেন তো একজনের নাম বলেন শি ইজ দি মোস্ট শর্ট আফটার পারসন এখন ইন্টারভিউ নেওয়ার জন্য বিকজ তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে চোদ্দশো খুন সে কথাটাই করলো আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত দিস ইজ ইউর আন্ডারস্ট্যান্ডিং

আজকে না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি মানে এটা কি বললেন একটু বুঝায় বলেন না আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন এইখানে লেজিডিভেট ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না তখন বিষয়টা হচ্ছে যে দাঁড়া কথা দাঁড়া থেকে উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে বাংলাদেশের বাংলাদেশের এখন চুপ চুপ কার দ্বারা অ্যাপয়েন্টেড জি

আর শুধু আমি কেন একটা লোককে খুনি বলবো আমি বুঝলাম না এখন তো করলাম সে এখন তো এখন তো পড়লাম আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন একই সাথে পনেরো হাজার না পনেরোশো শহীদের কথা বলছেন একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনার চাচ্ছেন না তৎকালীন সরকারকে না না তৎকালীন সরকার আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই তাহলে আমাকে পুরা লাইন করতে হইত তাই তো আমি যদি না কই কি হয়েছে কি কর্ম আমার মনে হয় এই কথাগুলো যখন আমরা বলি আনিস আলমগীররা বিশিষ্ট সাংবাদিক গণমাধ্যম আরেকজনের প্রসঙ্গেন না ভাই আরেকজনের প্রসঙ্গ না টু দা পয়েন্ট বলেন না মানে এটাতে কি সমস্যাটা কি হয়েছে

পঞ্চাশ হাজার বার দেখাইতে পারতেন দেখাইয়া কোন নর্মালাইজেশন হয়েছে কিছু আপনি মাইকটা দেন অন্যকে প্রশ্ন করার সুযোগ দেন থ্যাংক ইউ আপনাকে প্রশ্ন